কিছু কমেন্ট আমরা কমেন্ট বক্সে পাই না, সেগুলো কোথা থেকে পাবেন বা কিভাবে পাবেন সেগুলো নিয়ে আজকে ভিডিও সাজিয়েছি। যারা জানেন তারা স্কিপ করে যাবেন, যারা জানেন না ভিডিওটা তাদের জন্য। তা আসুন জেনে নেওয়া যাক কিভাবে কমেন্টস ম্যানেজার থেকে আপনি কমেন্টসে উত্তর দিবেন, জেনে নেওয়া যাক।
আমি প্রথমে ফেসবুক অফিসিয়াল অ্যাপস ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন ফেসবুক অফিসিয়াল অ্যাপস, এই অ্যাপসের উপরে আমি একটা ক্লিক করব। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। প্রোফাইল পিকচারের উপরে একটা ক্লিক করবেন, এই জায়গায় প্রোফাইল পিকচার, এইখানে একটা ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন সি ড্যাশবোর্ড, এই সি ড্যাশবোর্ড এই লেখাটার উপরে একটা ক্লিক করবেন। আমি এই লেখাটার উপরে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই যে দেখতে পাচ্ছেন কমেন্টস ম্যানেজার, এই যে কমেন্টস ম্যানেজার, তো এইখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করেও আপনি কমেন্টসের উত্তর দিতে পারবেন। তারপরে আপনি এখান থেকেও চাইলে আপনি দিতে পারবেন, এখান থেকেও দিতে পারবেন। তো আমি এখান থেকে আমি দিব না, যেহেতু আমি সমস্ত কমেন্টসগুলো আমি এখানে দেখতে পারবো, তাই আমি এখানে আমি ক্লিক করব। আবারও আমি দেখিয়ে দিচ্ছি, এই যে কমেন্টস ম্যানেজার, কমেন্টস ম্যানেজারে ক্লিক করলাম। ক্লিক করার পর কিছুক্ষণ লোড নিতে পারে নেটওয়ার্কিং সমস্যার জন্য। তো দেখতে পাচ্ছেন অলরেডি ওপেন হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন কেউ লিখেছে নাইস, কেউ আরেকজন লিখেছে তারপর খুব সুন্দর জায়গা ভাইয়া। এইরকম এই জায়গাগুলো দেখে দেখে আপনি কমেন্টসের আপনি উত্তর দিবেন। আমি কিন্তু এইভাবে কমেন্টসের উত্তর দিই। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন যে কিছু কমেন্টস আমরা মেসেজ বক্সের মধ্যে পাই না বা কমেন্ট বক্সের মধ্যে আমরা পাই না। তো এইখানে আমরা যদি এসে যদি কমেন্টসে যদি উত্তর দেই তাহলে আমাদের জন্য খুব ভালো হবে। আমাদের যারা অডিয়েন্স আছে বা যারা বন্ধু আছে তারা প্রত্যেকটা বন্ধু কমেন্টসের উত্তর পাচ্ছে। তো আমি মনে করি এই জায়গা থেকে আমরা যদি কমেন্টসের উত্তর দিই তো অবশ্যই ভালো হবে। তো বন্ধুরা, ভিডিওটা না বাড়িয়ে আমি আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে।